পরীক্ষা দিতে যাওয়ার আগে ডিম খেলে নাকি পরীক্ষার খাতায় গোল্লা পেতে হয়, আবার জোড়া কলা খেলে নাকি যমজ বাচ্চা হয়। এরকম প্রচুর প্রচলিত ধারণা আছে আমাদের দেশে। বর্তমানে আমরা যে মোবাইল ফোন ছাড়া এক মুহূর্ত চলতে পারি না, সেই মোবাইল ফোন নিয়েও কিন্তু বেশ কিছু কথা প্রচলিত আছে। যেমন মোবাইলের নেটওয়ার্কের কারণে নাকি মানব মস্তিষ্কে ক্যান্সার হয়, আবার পশু পাখি এমনকি ফসলের ক্ষতি হয় মোবাইলের রেডিয়েশন থেকে। এমন সব কথা কিন্তু আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি। তবে বাস্তবে এই কথাগুলো আসলে কতখানি সত্য তাই এক্সপ্লেন করব আজকের এই পুরো ভিডিওতে। মূল টপিকে যাওয়ার আগে আপনাদের সাথে একটা বড় সমস্যা নিয়ে আলোচনা করতে যাই। আমরা যখন প্রচন্ড ভিড়ের মাঝে ফোনে কথা বলতে যাই তখন দেখা যায় যে ফোনের সিগন্যাল পায় না, আবার অনেক সময় সিগন্যাল পেলেও কল ড্রপ সহ নানান সমস্যা আমাদেরকে ফেস করতে হয়। কিন্তু গ্রামীণ ফোন তাদের নেটওয়ার্কে 2600 মেগাহার্জের নেটওয়ার্ক টেকনোলজি এবং ফাইবারাইজেশন টেকনোলজি যুক্ত করায় আপনাকে কিন্তু এই সমস্যাটা আর ফেস করতে হবে না। জনসমাগম বা প্রচণ্ড ভিড়ের মাঝেও আপনি কিন্তু খুব ভালোভাবে কথা বলতে পারবেন কোনো প্রকার নেটওয়ার্কের ঝামেলা ছাড়াই। আচ্ছা, এবারে আসি মূল টপিকে, যেটা নিয়ে কথা হচ্ছিল। আসলে রেডিয়েশনের কারণে মানব মস্তিষ্কে ক্যান্সার হয়, ফসল বা অন্যান্য পশু পাখিরও আসলে ক্ষতি হয়, এটা কি আসলে বৈজ্ঞানিকভাবে সত্য কিনা? দীর্ঘ সময় ধরে কিন্তু আমি নিজেও এটা জেনে আসছি, বা আমিও হয়তো বিশ্বাস করতাম যে রেডিয়েশনের কারণে মানুষের বা পশু পাখির বা পরিবেশের একটা প্রভাব ফেলছে। বাট আমিও কিন্তু রিসেন্টলি বেশ কিছু বিষয় নিয়ে স্টাডি করেছি। তার মধ্যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন হু সহ আরও ইন্টারন্যাশনাল সংস্থা এই বিষয়ে রিসার্চ করেছে এবং এখনও করছে, কিন্তু তারা নেটওয়ার্কের রেডিয়েশনের কোনো ক্ষতিকর দিক খুঁজে পায়নি। সম্প্রতি BTRC survey করে দেখেছে যে ঢাকাতে রেডিয়েশনের কোনো প্রকার ঝুঁকি নেই। কিছুদিন আগে ইন্ডিয়াতে একটা রিসার্চ করে জানা গেছে যে মোবাইল টাওয়ারের রেডিয়েশনের ফলে মানুষ বা পরিবেশের কোনো প্রভাব ফেলছে না। সো বুঝতেই পারছেন মোবাইলের নেটওয়ার্ক নিয়ে আমাদের মধ্যে যে প্রচলিত ধারণাগুলো রয়েছে সেগুলো আসলে অসত্য। এর থেকে বোঝা যায় যে নেটওয়ার্কের কারণে গাছের ফল ছোট বা ফলের স্বাদ নষ্ট হওয়া কিংবা পাখির সংখ্যা কমে যাওয়া বা মানুষের বিভিন্ন রোগ হওয়ার মতো বিষয়গুলো আমরা এখন যা শুনি সবই গুজব। আসলে আমি যে বিষয়গুলো বললাম সেইগুলাই সত্য কিনা সেটা জানার জন্য আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি আসলে লিঙ্ক দিয়ে যাব সেই আর্টিকেলগুলোর, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল। সেইগুলো যদি আপনারা পড়েন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে এইগুলো সবই আমরা এতদিন যেটা জেনেছি সেটা একটা গুজব ছিল। সো গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। বেসিক্যালি এই ভিডিওটা ছিল একটা সচেতনতামূলক ভিডিও। সো এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আর যেহেতু এটা একটা সচেতনতামূলক ভিডিও, সো আপনি চেষ্টা করবেন এই ভিডিওটা আপনি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।